পড়ি। জায়গাটা কলকাতার কাছে হলেও বেশ গ্রাম গ্রাম। পশ্চিমে গঙ্গা আর সেদিকে সব মন্দির, বাগানবাড়ি, বাঁশ বিজুলির গোলা। পশ্চিম থেকে একটিমাত্র পিচ বাঁধানো রাস্তা পূর্বে বাস রাস্তার দিকে চলে গেছে। বাকি সব অলি গলি, গলির গলি, তস্য গলি, পাকা বাড়ি আর সাবেক কালের অনেক বাড়ি ছিল। আবার সেই সঙ্গে ছিল টিন, টালি, খড়ের ঢালা, বড় বড় গাছ, নিম, তেঁতুল, বট, অর্জুন, জংলা অবসতি বাগান। একটা বাগান ছিল, সেখানে শুধু কুল গাছ। আমরা সেখানে শীতকালে কুল চুরি করতে যেতুম। হরিমালি তাড়া করলে মা ওর দৌড়, ধরবে কি করে, আমরা যে ছোট ছিলুম, হরিণের মতো দৌড়তে পারতুম। আর ধরতে না পেরে হরিদা চিৎকার করে বলতো, এই সরস্বতী পুজোর আগে কুল খাওয়া, দাঁড়া দাঁড়া, মা কালীকে বলে দেব। সেই সময়ে একদিন আমাদের বন্ধু মহলে খবর উঠে গেল, আজ নিশির ডাক বেরোবে, আজ অমাবস্যা। সেটা কি জিনিস? বিমানই এই গোপন খবরটা এনেছিল, সেই সব জানে। বিমান বললে, জমিদার অনাদি মল্লিকের এখন তখন অবস্থা, অত বড় বাড়ি, বিষয় সম্পত্তি, ঘোড়ার গাড়ি, তাকে তো সহজে মরতে দেয়া যায় না। ডাক্তার বদ্যি সব জবাব দিয়ে গেছেন, তাই এই শেষ চেষ্টা, অন্যের পরমায়ু কেড়ে নিয়ে তাকে বাঁচাতে হবে। এক তান্ত্রিক এসেছেন পশুপতিনাথ পাহাড় থেকে। সারা গায়ে তেল সিঁদুর মেখে তিনি রাত 12টা থেকে 2টোর মধ্যে পথে বেরোবেন। হাতে থাকবে জল সমেত মুখ খোলা একটা ডাব। তিনি পল্লীবাসী সকলের নাম ধরে ডাকতে থাকবেন একে একে। প্রত্যেকের নাম তিনবার করে ডাকবেন। যেই কেউ সাড়া দেবে অমনি ডাবের খোলার মুখটা টপ করে চাপা দিয়ে দেবেন। অমনি তার পান ওই ডাবের জলের মধ্যে আবদ্ধ হয়ে যাবে। ওই জল মল্লিক মশাইকে খাওয়ালে তিনি বেঁচে উঠবেন আর এ মারা যাবে। বিমান বললে, ওই খুব সাবধান, আজ আমরা সারা রাত জেগে থাকবো। ঘুমের ঘোরে ডাক শুনে সাড়া দিয়েছিস কি মরেছিস।
পশুপতিনাথের তান্ত্রিক আমাদের জানবে কি করে? এ পাড়ার লোকই জানিয়ে দেবে, লিস্ট ধরিয়ে দেবে। বাড়িতে এসে মাকে চুপি চুপি কথাটা বললুম। বাবা খুব কড়া মানুষ, ভূত প্রেত তন্ত্র মন্ত্র মানেন না। শুধু বলবেন অঙ্ক কষো, অঙ্ক অঙ্ক, অঙ্কই জীবন, অঙ্কই ভগবান। আর ওই অঙ্কটাই আমি পারি না। তাই বাবাকে না বলে মাকে বললুম। তাছাড়া মায়ের চেয়ে বড় বন্ধু মানুষের আর কে আছে? মা খুব ভয় পেয়ে গেলেন। বললেন, ছেলেবেলায় এই রকম ঘটনা ঘটেছিল। মা এইসব অলৌকিক ব্যাপার খুব বিশ্বাস করেন। সিঙ্গুরে একবার ভুল ভুলাইয়া ভূত মাকে সারা রাত জঙ্গলে ঘুরিয়েছিল। আধ মাইল দূরে মায়ের বাড়ি। মা কিন্তু কিছুতেই পৌঁছতে পারলেন না। ভুল রাস্তায় সারা রাত চক্কর মারলেন। সব শুনে মা বললেন, আমরা তো জেগেই থাকবো, তবে একজনকে নিয়ে আমার ভয়, সে তোর বাবা। যদি জানতে পারে সারা রাত লাঠি হাতে রাস্তার রকে বসে থাকবে, এলেই পিটিয়ে শেষ করে দেবে, তারপর যা হয় হবে। সুতরাং না জানানাই ভালো। সেখানেও ভয়, ঘুমের ঘোরে ডাক শুনে যদি উত্তর দিয়ে দিলেই হলো। আমি বললুম, বাবার পাশে আমি তো শুই, জেগেই থাকবো। যদি দেখি উত্তর দিতে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে মুখ চেপে ধরবো মা। আমাদের রাত জাগা সব পরিকল্পনা প্রস্তুত। বিকেলে বন্ধুদের সঙ্গে গঙ্গার ধারের বটতলায় বসে ওই একই আলোচনা হলো। সন্ধে সবে হব হব আমি বাড়ি ফিরে এলুম। চারপাশে এরই মধ্যে কেমন যেন থমথমে ভাব। কালীবাড়িতে অমাবস্যা রাতের পুজোর আয়োজন হচ্ছে দেখে এসেছি। অন্য অমাবস্যায় আমরা বন্ধুর বাড়ি গাওয়া গিয়ে ভাজা লুচি উপভোগ খাওয়ার লোভে ঠিক হাজির হয়ে যেতুম। সে রাত 12টাই হোক আর 1টাই হোক, আজ আর কোনো বেরোনা টেরোনা নয়, টাইম হয়ে বসে থাকবো বাড়িতে। অমাবস্যার রাত অন্ধকার হয় ঠিকই, তবে আজ যেন আলকাতরা রাত। ঘরের জানালায় আকাশটা আটকে গেছে মনে হচ্ছে, যেন ওখানেই শেষ। ওর পরে আর কিছু নেই, মাথা ঠুকে যাচ্ছে। তারাগুলো যেন আগুনের মতো জ্বলছে ধকধক করে। রাস্তাতেও আজ যা তেমন লোক চলাচল নেই। রাত 9টার আগেই সব যেন নিঝুম মেরে গেল। দোকানপাট বন্ধ। মিষ্টির দোকানের পেছন দিকে ছেঁচা বেড়ার দরজাটা খোলা। মাঠে আলো পড়েছে। মজা পুকুর, কচু গাছের ঝোপ আর কালো কুকুরটা কাঁকড়া চাঁচি খাওয়ার লোভে সামনের থাবায় মুখ রেখে বসে আছে। এই সবই আমি দেখতে পাচ্ছি আমাদের রান্নাঘরের জানালায় বসে।
রাত 10টার সময় মা বললেন, দেখছিস পলাশ, আজ এরই মধ্যে ঘুমে শরীর যেন ভারী হয়ে আসছে। তোর কিছু মনে হচ্ছে না তো? মনে হচ্ছে না আবার? ইতিহাস পড়েছিলুম, এমন ঢুল ধরল মাথাটা ঠাঁই করে দেয়ালে ঠুকে গেল। তাই তো এই জানলায় এসে বসে আছি। বুঝতে পারছিস ব্যাপারটা? সারা পাড়াটাকে কিরাম মন্ত্রের প্রভাবে আচ্ছন্ন করে দিয়েছে আস্তে আস্তে। কিন্তু কিভাবে করে মা? আমি জানি, খুব একটা উঁচু জায়গায় উঠে বিশাল একটা ধুনুচিতে আগুন জ্বালিয়ে ধুনো দিতে থাকে। মানুষের শরীর ভারী হয়, ঘুম পায়, বেশ একটা সুখ সুখ লাগে। এই সুখের মধ্যে থেকে একজন চলে যায়। এর হাত থেকে বাঁচার উপায় আমার জানা আছে, লঙ্কা পোড়া। দাঁড়া, চাটুতে কয়েকটা লঙ্কা পোড়াই, সব প্রভাব কেটে যাবে। আর কিছুক্ষণের মধ্যে বাড়ি শুদ্ধ সবাই হাঁচি আর কাশিতে অস্থির। আর আমাদের পুষিটা একপাশে ধুপসি মেরে ঘুমোচ্ছিল। ফিসফিস করে হাসতে হাসতে উঠে বসল। অবাক হয়ে গেছে, রাত 10টার সময় এ আবার কি? বাবা বাইরের ঘর থেকে ছুটে এলেন, কি রকম কি করছো তুমি? এরকম লোক যে থানায় ডায়েরি করবে আমাদের নামে। মা শুধু গম্ভীর মুখে একটাই কথা বললেন, যা করছি সবই জীবের মঙ্গলের জন্য, এর চেয়ে অমঙ্গল আর কি হতে পারে? বলে বাবা উদ্দাম কাশতে কাশতে <laughs> করে পালিয়ে গেলেন। মন্দিরে অমাবস্যায় রাতের পুজো শুরু হয়ে গেছে। কাঁসর ঘণ্টা জগঝম্পের শব্দ ভেসে আসছে। রাত 11টার সময় রোজ যেমন আমরা শুয়ে পড়ি সেই রকম শোয়া হলো। আলো টালো সব নিভে গেছে। এক বিছানায় বাবা আর আমি, আর পাশাপাশি আর এক বিছানায় মা। দোতলার ঘর, ঠিক নিচেই রাস্তা, গরমকাল, জানালা টানালা সব খোলা। বাবার শ্বাস প্রশ্বাস যেই বড় হলো, মশারির ভেতর থেকে ফিস ফিস করে ডাকলেন, পলাশ পলাশ। সব ঠিক আছে মা। বাবা পাশ ফিরলেন। আমরা দুজনে চুপ করে গেলুম। মন্দিরেও আরতি শেষ। রাত একেবারে নিঝুম, কোথাও একটা কুকুরও আজ ডাকছে না। শুধু দেয়ালে ঘড়ির ঠকাস ঠকাস শব্দ, ট্যাং করে একটা ঘন্টা বাজল। ঘুম চোখ জড়িয়ে আসছে, আর বোধহয় জেগে থাকতে পারলুম না। আমাকে সাবধান করে মা নিজেই ঘুমিয়ে পড়েছেন। জোরে জোরে নিঃশ্বাসের শব্দ পাচ্ছি, আর ভীষণ ভয় করছে আমার। রাত 1:30, আজ হয় আর বোধহয় নিশি বেরোল না, সবটাই গুজব। এমনও হয় নাকি? এইসব ভেবে সবে পাশ ফিরে শুইছি, এমন সময় দূরে কোথাও একটা চিং করে একটা শব্দ হলো। আমার তো কান খাড়া, বিছানায় আতশোয়া। গম্ভীর গলায় কে যেন টেনে টেনে সুর করে ডাকছে, অনাথ অনাথ, তিনবার। পরের নাম দীনবন্ধু দীনবন্ধু।
গলাটা কমে এগিয়ে আসছে ডাকতে ডাকতে। আমাদের বাড়ির সামনে বাবার নাম ধরে ডাকছে, হরিশঙ্কর, ও হরিশঙ্কর। আমার হাত বাবার ঠোঁটের কাছে, তেমন হলেই চেপে ধরব। খুব ইচ্ছে করছে জানালা দিয়ে উঁকি মেরে দেখি, কিন্তু ভীষণ উত্তেজনা হচ্ছে। বাবাকে ছেড়ে উঠতে পারছি না, তাই ডাকটা যেন ক্রমশ গঙ্গার দিকে চলে যাচ্ছে। কানাই কানাই, বনমালী, ও বনমালী, হারাধন হারাধন। শেষে আর শোনা গেল না, বাতাসের শাঁসা শব্দ আর গঙ্গার শেষ রাতে স্টিমারের ভোঁ ভোঁ। ডাকটা কি আবার এদিকে ঘুরে আসবে? এইসব ভাবতে ভাবতে কখন যে আমি ঘুমিয়ে পড়েছি। পরের দিন বেশ বেলায় ঘুম ভাঙল। বাইরে রাস্তায় লোকজন হইচই, রাতের অত বড় একটা ঘটনার কোনো চিহ্নই পড়ে নেই। আরও একটু বেলা পড়তেই পবিত্রদের বাড়ি ছুটে গেলুম। ওইখানেই আমাদের আড্ডা বসে। তারপর ওইখান থেকেই কোমরে গামছা বেঁধে আমরা গঙ্গায় গিয়ে পড়ি। সেদিন আর কোনো আলোচনা নয়, একটাই বিষয়, নিশির ডাকে কেউ কি সাড়া দিয়েছিল? না, নিশি ডেকে ডেকে সাড়া না পেয়ে হতাশ হয়ে ফিরে গিয়েছিল। আমরা অনুসন্ধানে বেরুলুম। ডেকে ডেকে জিজ্ঞেস তো করা যায় না কে মারা গেছে, যেন কিছুই হয়নি এমনভাবে ঘুরতে ঘুরতে দেখতে হবে। এপাড়া সেপাড়া, এগলি ওগলি আমরা ঘুরছি। জীবন স্বাভাবিক, আর কোথাও কিছু নেই, তার মানে এসব বাজে, কোনো এক পাগলের কীর্তি। বিমান আবার সাহস করে দোতলার বারান্দা থেকে লুকিয়ে লুকিয়ে নিশি দেখেছে। বেঁটে খাটো চার চৌকো জটাজুটোধারী একটা জিপ, ধকধকে লাল বেলুনের মতো রাস্তা এক হাত ওপরে দিয়ে ভেসে ভেসে চলে যাচ্ছে, আর শেয়ালের মতো তার কণ্ঠস্বর, নিতাই নিতাই। পাড়া শেষে মাথার রাস্তায় কলে দাঁড়িয়ে দুজন কাজের মেয়ে বলাবলি করছে, কুলবাগানের হারু কাল শেষ রাতে হঠাৎ মারা গেছে। রাতে খাটিয়া পেতে দাওয়ায় শুয়েছিল। সুস্থ সবল একটা মানুষ, অসুখ নেই বিসুখ নেই। সকালে দেখা গেল বিছানায় মরে পড়ে আছে। ছোট ছোট হারুদার কুলবাগান, গাছের পর গাছ, গোল গোল পাতার ফাঁক দিয়ে নেমে এসেছে প্রখর সূর্যের আলো। ছায়া আছে, তবে কেমন যেন শুকনো ছায়া, আর মাঝখানে একটা কুঁড়ে ঘর। খবর পেয়ে কিছু লোকজন এসেছে। খাটিয়া চিত হয়ে পড়ে আছে আমাদের হারুদা, আর চেহারাটা কাগজের মতো ফ্যাকটাকে সাদা। সবাই বলা বলি করছে হার্ট অ্যাটাক। একমাত্র আমরাই জানি ব্যাপারটা কি। রাত 2টোর সময় মৃত্যুর কণ্ঠস্বর, হারু ও হারু। আধো ঘুম আধো জাগরণে একটি উত্তর, যাই। অমনি খপ করে ডাবের খোলার মুখ বন্ধ। এখন ভাবি এমনও হয়। কিন্তু তারপরে অনাদি মল্লিক আরও অনেকদিন বেঁচে থাকে। শেষে শুনেছি নাকি আত্মহত্যা করেছিল।